দীর্ঘদিন ধরে পালাতক দুজন নাগটিক কেস ওয়ান্টেড আসামি ছিল একজনের নাম অর্জুন দেবরথ একজনের নাম রাজা সাহা আমরা গতকালকে একটি অভিযান চালিয়ে দুজন নার্কোটিক কেস ওয়ান্টেড ড্রাগ এস ওয়ান্টেড এন ডিপিএস কেসে ওয়ান্টেড এই আসামিদের নটরিয়াস আসামিদের গ্রেপ্তার করেছে দুজনকে এবং তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করছি রিমান্ডের জন্য একটা কি তারা দুটা কেসে ওয়ান্টেড ছিল পূর্ব থানার কেস নাম্বার ফিফটি ফোর ফিফটি ফোর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আর একটা কেস হচ্ছে পূর্ব থানার কেস নাম্বার থার্টি টু এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দুটা কেসে তারা ওয়ান্টেড ছিল এবং এই কেসগুলিতে এই রাজা সাহা এবং তার সহযোগীকে গ্রেপ্তার করে আমরা আজকে পাঠাচ্ছি আঠারো রাজা সাহার কাছ থেকে আমরা গাড়িটাও সিজ করেছি যে গাড়িটা দিয়েও